নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা বলবো যা বিশ্বের সবচেয়ে বড় শক্তি আমেরিকাকেও মাথা নত করতে বাধ্য করেছে। হ্যাঁ, আমরা কথা বলছি সেই ট্রেড ওয়ারের যেখানে ডোনাল্ড ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফ এর স্লোগান দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত চীন কিভাবে তাকে হারিয়ে দিল এবং আমেরিকা সবার সামনে বোকা প্রমাণিত হল। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, মনে আছে যখন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলেছিলেন, অর্থাৎ যে দেশ আমাদের পণ্যের ওপর যত ট্যাক্স বসাবে আমরাও তাদের পণ্যের ওপর ততটাই ট্যাক্স বসাবো। এই নীতি ভারত সহ সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করেছিল। কিন্তু গল্পে মোড় আসে তখন যখন এই চাল খোদ আমেরিকার ওপরই উল্টে যায়। তাহলে কি ছিল চীনের সেই মাস্টার স্ট্রোক যা আমেরিকাকে তাদের নীতি পরিবর্তন করতে বাধ্য করেছিল? এই ভিডিওতে আপনারা তা জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে আমেরিকা এবং চীনের মধ্যে একটি ভয়ানক ট্রেড ওয়ার শুরু হয়েছিল। ট্রাম্প দাবি করেছিলেন যে তিনি চীনকে শিক্ষা দেবেন। প্রাথমিকভাবে আমেরিকা চীন থেকে আসা পণ্যের ওপর একশো পঁয়তাল্লিশ শতাংশ এর বিশাল ট্যারিফ চাপিয়েছিল। এর জবাবে চীনও আমেরিকান পণ্যের ওপর একশো পঁচিশ শতাংশ ট্যারিফ চাপিয়ে দেয়। মনে হচ্ছিল ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট নীতিতে অটল থাকবেন, কিন্তু হঠাৎ করেই খবর সামনে আসে যে আমেরিকা এবং চীন নব্বই দিনের একটি ট্রেড ডিলও করেছে। এই ডিলের পর আমেরিকা চীন থেকে আসা পণ্যের ওপর তাদের ট্যারিফ কমিয়ে মাত্র তিরিশ শতাংশ করে দিয়েছে। একই সাথে চীনও আমেরিকান পণ্যের ওপর তাদের ট্যারিফ একশো পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করে দিয়েছে। এখন প্রশ্ন ওঠে যে ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলতেন, তিনি চীনের সামনে কেন পিছু হটলেন? এটা তো ট্রাম্পের সরাসরি দ্বিমুখী নীতি ছিল যা আমেরিকাকে সারা বিশ্বের সামনে প্রতারক বানিয়ে দিয়েছে। বন্ধুরা, এই আন্ডার টেবিল ডিলের আসল রহস্য ছিল চীনের ব্রহ্মাস্ত্র Rare Earth এলিমেন্টস এবং শক্তিশালী ম্যাগনেট। এইগুলো এমন খনিজ যা আজকের স্মার্টফোন, ইলেকট্রিক গাড়ি, সামরিক সরঞ্জাম এবং আধুনিক প্রযুক্তির জন্য অত্যন্ত জরুরি। আর বিশ্বে এগুলোর সবচেয়ে বড় উৎপাদক ও নিয়ন্ত্রক কে? চীন। যখন আমেরিকা ট্যারিফ বাড়িয়েছিল তখন চীনও এই গুরুত্বপূর্ণ খনিজগুলির রপ্তানি বন্ধ করে দেয়। আমেরিকা জানত যে চীন যদি এমনটা করে তাহলে তাদের অটো, টেক এবং Defense Industry ধ্বংস হয়ে যাবে। আমেরিকা এই খনিজগুলির জন্য চীনের ওপর অনেক বেশি নির্ভরশীল। চীনের এই শক্তি আমেরিকাকে মাথা নত করতে বাধ্য করেছে এবং ট্রাম্পকে তার রেসিপ্রোকাল নীতি থেকে পিছু হটতে হয়েছে। চীন তাদের এই কৌশলগত শক্তি দিয়ে আমেরিকাকে নিজেদের বশে এনেছে। তো বন্ধুরা, এটা স্পষ্ট যে যদিও আমেরিকা সবচেয়ে বড় সুপার পাওয়ার, কিন্তু চীন এই ট্রেড ওয়ারে তাদের কৌশলগত নির্ভরতার সুবিধা নিয়েছে এবং আমেরিকাকে হারিয়েছে। তো এটাই ছিল আমেরিকা ও চীনের নব্বই দিনের ট্রেড ডিলের সম্পূর্ণ গল্প। দেখা যাক আগামী নব্বই দিনে কি হয় এবং এই সম্পর্ক কোন দিকে এগিয়ে যায়। আশা করি এই তথ্য আপনাদের পছন্দ হয়েছে। এমন আরও আকর্ষণীয় বিষয়ে ভিডিও দেখতে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।